আজ আমরা চলে এসেছি গ্রামের ঐতিহাসিক চাল কুমড়ার বড়ি রেসিপি নিয়ে। সাথে রয়েছে বোনাস হিসাবে মিঠুর সুপার টুপার দুষ্টামি। চলো শুরু করা যাক। এই মাসকালাইয়ের ডালটা আমি সারা রাত ভিজিয়ে রাখছিলাম, এরপর সকালে উঠে বাটাবাটি শুরু করে দিয়েছি। আর অন্যদিকে চাল কুমড়াটাকে সুন্দর করে গ্রেট করে নিয়ে কাপড়ে পেঁচায়ে ঝুলিয়ে রাখছিলাম পানি ঝরার জন্য। এরপর এই বাটা ডালের সাথে একটা পরিমাণ মতো এই চাল কুমড়া মিক্সড করতে হবে। এখানে আমি পাঁচশো গ্রাম ডাল নিয়েছি আর একটা চাল কুমড়া। পুরো চাল কুমড়া এখানে দিব না, একটা পরিমাণ মতো আমি এখানে চাল কুমড়া নিয়ে মিক্সড করব। এরপরে শুরু করব যুদ্ধ। এই চাল কুমড়া আর ডালের সাথে যুদ্ধ করতে হবে। চলো দেখা যাক কে যুদ্ধে জিতে, ডাল না আমি। চাল কুমড়া আর ডালটাকে খুব ভালো করে ফিটাইতে হবে, তা না হলে বড়ি হবে না। তো দেখতেই পারতেছো আমি কিভাবে এই চাল কুমড়ার ডালের সাথে যুদ্ধ শুরু করে দিয়েছি। এখন প্রশ্ন হচ্ছে কিভাবে বুঝবো যে এই মিশ্রণটা ভালোভাবে ফিটানো হয়েছে। তো এটা বোঝার জন্য বাটিতে একটু পানি নিব, পানিতে একটু মিশ্রণ দিয়ে দিব। যদি পানিতে পড়ার পর টুপ করে তুলোর মতো ভেসে ওঠে তাহলে বুঝবো এই মিশ্রণটা পারফেক্টলি হয়েছে। তো চলো দেখা যাক। এটা ভাসে নাই, এখনও পারফেক্টলি হয় নাই। একটু ফিটানোর পর আবারও দিয়ে দিব। এটা সুন্দরভাবে ভেসে উঠছে। চলো রোদে দেওয়া যাক আর মিঠুর রিয়াকশান দেখি।
এগুলো কি নিয়ে আসছি? হ্যাঁ, কি এগুলো? হুম, এগুলো কি? এই খাইতেছো তুমি এগুলো? মিঠু, এ মিঠু, মিঠু, এই যে এগুলো কি বড়ি দিবে?
মিঠু, হুম,
আসো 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 আসো।
মিঠু খাবে না?
খাবে না? ওখানে কি খাবে না গো? মিঠু পাখি খাবে না?
মিঠু পাখি খাবে না?
খাবে?
খাবে?
এগুলো খাবে?
খাবে।
আমরা যে কোনো কাজ করলে মিঠু আশেপাশে এভাবে ঘোরাঘুরি করবে আর খোঁচা দিয়ে বেড়াবে। মিঠুর কাজই হলো কিভাবে দুষ্টামি করা যায় আর কাকে গিয়ে খোঁচা দেওয়া যায় আর কোথায় গিয়ে কি কাটা যায়। সারাক্ষণ শুধু মিঠুর মাথায় এইসব দুষ্টু বুদ্ধিগুলান ঘোরে, কিভাবে দুষ্টামি করবে, কিভাবে সবাইকে জ্বালাতন করবে, বিরক্ত করবে, এইটা।
বড়ি দিবে? হুম, খাবে? হুম, ভাত খাবে?
হুম
কথা বলো, এই বলো, এই বড়িকে বলো ভাত খাবে?
হুম, এগুলা খাবে মিঠু? হুম,
খাই এগুলো? হ্যাঁ, মজা লাগে।
কেমন লাগে মিঠু? হুম, খাবে না?
খাবে না? খাবে?
হুম হুম,
একটু দিয়ে দাও তো, এগুলো কাম করে দাও তো আমাদের, কাজ করে দাও।
একটু কাজ করে দাও।
চলুন দেখা যাক মিঠুর মাথায় আবার কোন দুষ্টবুদ্ধি চলে এসেছে। মিঠুর দাঁড়ানোর জায়গার অভাব হয়েছে।
কই উঠছো?
ছি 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 ছি, এর মধ্যে উঠছো কেন?
মিঠু,
ওই তো ময়লা পড়বে তোমার পায়ে। হুম, ময়লা খাওয়ার জন্য গেছো? হাই দুষ্ট পাখি তুমি।
এগুলো কি মিঠু? ভাত খাবে না? এ কি করো মিঠু? এগুলো খাও। হুম।
দেখুন দুষ্ট পাখি কোথায় এসে দাঁড়াইছে। ওকে ওখান থেকে সরানোর চেষ্টা করতেছি, ও উল্টা আমার হাতে কামড় দিয়ে দিতেছে। ও যাবে না কোনোভাবেই। কতটা দুষ্ট হলে এমন করে। ও প্রত্যেকটা কাজে আমাদের সাথে এরকম করে। আবার মাঝে মাঝে একটু একটু করে খায়, টেস্ট নিতেছে, কেমন লাগে, মজা নিতেছে। ফাইনালি ওকে ওখান থেকে সরে দেওয়ার পরে আর কি বড়িগুলো আমিও রোদে দিতেছি। আমি এত ভালো দিতেও পারি না, ফার্স্ট টাইম দিতে আসছি। অন্যদিকে দেখুন মিঠুর রোদ লাগছে, মিঠু উড়ে চলে গিয়েছে। একটু পর আবার গুটি গুটি পায়ে হাঁটা শুরু করছে। দেখতেছে আমার কাজ কেন শেষ হচ্ছে না, সে দেখার জন্য আবারও চলে এসেছে। মিঠু দেখতেছে আমার কাজ কেন শেষ হচ্ছে না, কারণ আমার জন্য সেও যাইতে পারতেছে না। কারণ আমি যতক্ষণ এখানে থাকবো কাজ করব, মিঠুও ততক্ষণই বসে থাকবে আমার কাছে। এরপর আবারও আর একটু রোদ লাগে, ও আবারও উড়ে চলে যায়। চলে গিয়ে ওখানে বসে থাকে, আবারও অপেক্ষা করতেছে আর দেখতেছে কখন আমার কাজ শেষ হবে, তারপর সে যাবে আমার সাথে। তো ফাইনালি আমার এই বড়িগুলান রোদে দেওয়া হয়ে গিয়েছে। জানি না কেমন হবে।